মাধ্যমিক পরীক্ষার্থীদের সেন্টারে যাতায়াতের রাস্তায় নিরাপত্তা দিতে বিশেষ উদ্যোগ নিল নয়াগ্রাম ব্লকের বন দপ্তর। এদিন বন দপ্তরের পক্ষ থেকে জঙ্গল লাগোয়া এলাকার পরীক্ষা শুরুর আগে থেকে শেষ পর্যন্ত নজরদারি চালানো হয়। বন দপ্তরের পক্ষ থেকে জানা গিয়েছে, জঙ্গল লাগোয়া এলাকায় সাধারণত হাতি পারাপারের ভয় থাকে, তাই ছাত্রছাত্রীরা যাতে নিরাপদে পরীক্ষা সেন্টারে যাতায়াত করতে পারেন তার জন্য রাস্তার বন দপ্তরের কর্মীদের পাশাপাশি হুলা পার্টির সদস্যরা সজাগ ছিলেন। উল্লেখ্য, সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। নয়াগ্রাম ব্লকে পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে বন দপ্তরের পাশাপাশি পুলিশ প্রশাসনকে সজাগ থাকতে দেখা যায়। অপরদিকে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর জন্য নয়াগ্রাম থানা এবং শাসক দল তৃণমূলের পক্ষ থেকে জলের বোতল, পেন উপহার দেওয়া হয়।
আজকে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন এবং ছাত্রছাত্রীদের তাদের জীবনে প্রথম এত বড় পরীক্ষায় তারা আজকে বসতে চলেছে। আর আমরা জানেন যে আমাদের জঙ্গলে এখানে কিছু হাতি আছে, তাই ওদের যাতায়াতের পথে যাতে কোনো রকম অসুবিধা না হয় আর যাতে কোনো ভয় না পায়, তার জন্য আমাদের ফরেস্ট স্টাফ সঙ্গে হচ্ছে আমাদের হুলা টিমের সদস্য পুরো রাস্তায় পেট্রোলিং করছে, যাতে ওরা নির্বিঘ্নে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে। এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই পেট্রোলিং টিম থাকবে, যাতে ওরা সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আবার যাতে শান্তিপূর্ণভাবে ওরা বাড়ি ফিরে যায়, সেই ব্যবস্থার জন্যে আমরা এই পদক্ষেপ নিয়েছি।
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ডস স্কুল।
আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.